সম্মানিত সাথী বন্ধুগণ, আজকে বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ নতুন বন্দোবস্ত তৈরি করার জন্য সবাই মুখে আছেন। নারী পুলিশ সহ বাংলাদেশের আপামর জনসাধারণ ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত রয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের মা বোনদের উপরে যে নির্যাতন পরিচালনা করা হয়েছে, তারপরও আমাদের মা বোনেরা নির্ভয়ে তাদের মোকাবেলা করে প্রত্যেকটা পাড়া মহল্লায় তারা কাজ চালিয়ে যাচ্ছে। ইভেন আমরা এও দেখতে পাচ্ছি আমাদের মা বোনেরা স্ব উদ্যোগে তারা মাঠে নেমে আসছে, মিছিল করছে, প্রতিবাদ করছে। তার মাধ্যমে আমরা বুঝতে পারি এ জাতিকে অন্যায়ভাবে অবৈধভাবে থামানোর আর সুযোগ নাই। আমরা দেখছি বিগত ফ্যাসিস্ট আমলে আমরা যা দেখেছি, যদি এই দল ক্ষমতায় আসে তাহলে সেই ধরনের ফ্যাসিস্ট আবার পুনরায় ফিরে আসার সম্ভাবনা আছে।